যারা ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার মানসিকতা নেই বিজেপি। জলপাইগুড়িতে এসে বলেন চণ্ডীপুরের বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী। সোমবার দুপুর 2টো 30 মিনিট নাগাদ জলপাইগুড়ি শহরে রোড শো করেন অভিনেতা সোহম চক্রবর্তী। এদিন দেখা যায় সোহম চক্রবর্তীর রোড শোতে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্মল চন্দ্র রায় এবং জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি। এছাড়া অন্যান্য নেতৃত্বগণ উপস্থিত ছিলেন। এমনকি অভিনেতা সোহম চক্রবর্তীকে দেখার জন্য এদিন দেখা যায় প্রচুর মানুষের ভিড় জমে। রোড শো শেষ করে অভিনেতা সোহম চক্রবর্তী রাজ্য সরকারের লক্ষ্মী ভাণ্ডারের প্রশংসা করেন। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রফেসর নির্মল চন্দ্র রায় জানান, এই রোড শোতে আজকে প্রচুর তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ আসেন। সবার উদ্দেশ্যে নির্মলবাবু বলেন, লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হবে। জলপাইগুড়ি থেকে হাতিমালের রিপোর্ট, ডি নিউজ কলকাতা।
অর্থাৎ আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যা যা উন্নয়ন গোটা বাংলাব্যাপী, সেই উন্নয়নের ধারা যেন অব্যাহত থাকে এবং সেই উন্নয়নগুলো মানুষের কাছে কাছে পৌঁছে দেওয়া এবং তাদেরকে বুঝিয়ে দেওয়া যে আপনার জন্য আমাদের নেত্রী এই করেছে।
গতকালকে মিঠুন চক্রবর্তী ময়নাগুড়িতে এসেছিল, রোড শো করেছে। এইবার রোড শো শেষে উনি যে স্টেটমেন্ট দিয়েছে তাতে যারা নতুন ভোটার বিশেষ করে তাদের প্রতি বার্তা দিয়ে বলেছে যে আপনারা ভোট নষ্ট করবেন না, এদিক ওদিক ভোট দেবেন না, ভোটটা বিজেপিকেই দিন, কারণ বিজেপি সোনার বাংলা করবে।
আচ্ছা,
আবার সেই সোনার বাংলা।
এবং যুবকদের প্রতি একই, ইউথদের প্রতি বলেছে।
অ্যাকচুয়ালি মিঠুন আঙ্কেলকে আমার চরম শ্রদ্ধা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে আমি প্রণাম জানাই, ভালোবাসি তাকে, একদম আমাদের একটা ব্যক্তিগত সম্মান বা একটা সম্পর্ক রয়েছে। এবং দেখুন, মানে উনি যে আসবেন সেটাও আমি জানতাম, কারণ কদিন আগে অবধি উনি আমার ছবি শুটিং কমপ্লিট করলেন, তারপর আমার ডাবিংও করে আসলেন। তো তখন আমিও বলছিলাম যে চলো আবার একসঙ্গে ওখানে হবে দেখা। তো এটা একটা ব্যক্তিগত বিষয়, কিন্তু যখন উনি বলেছেন, দেখুন সোনার বাংলা কথাটা উনি ঠিক বলেছেন। অবশ্যই তিনি যারা নতুন ভোটার যারা রয়েছে, ইয়াং যারা জেনারেশন, তাদের জন্য যে বার্তা দিয়েছেন সেটাও ঠিক দিয়েছেন। কিন্তু এই কথাটা হচ্ছে সোনার বাংলাটাও সবটা অবধি রাইট, কিন্তু ওটা বিজেপি না, সোনার বাংলা অলরেডি গড়ে দিয়েছেন হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। তো ওইটা বলতে মনে হয় ওনার কোথাও একটুখানি ডাইভার্ট হয়ে গেছেন। বাট এনিওয়েজ উনি ওনার কাজ করেছেন, কারণ উনি বিজেপি গভর্নমেন্টের বলবো না, উনি বিজেপির পার্টির একজন অন্যতম সদস্য। তো সুতরাং তিনি তেনার কাজ করেছেন। কিন্তু বাংলার মানুষ তারা যথেষ্টভাবে জানেন, তারা ওয়াকিবহল, তারা অবগত যে সোনার বাংলা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং সেটা আগামী দিনে সেই সোনার মানটা আরও কতটা বাড়বে, সেই উন্নতির মানটা কতটা বাড়বে, সেটা একমাত্র সম্ভব মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা।
ময়নাগুড়িতে টর্নেডো হওয়ার পরে, শুধু ময়নাগুড়ি না, আমাদের এখানে টর্নেডোটা হওয়ার পরে মুখ্যমন্ত্রী ওই দিনকার রাতেই ছুটে আসলো।
জলপাইগুড়ি হ্যাঁ প্রভাব পড়েছে।
বারবার মুখ্যমন্ত্রী এখানে, অভিষেক ব্যানার্জি এখানে, এবং সম্প্রতি 1,20,000 টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা।
এক্স্যাক্টলি।
এইটা আপনাদের কতটা অনুকূলে আসতে পারে?
দেখুন, এটা তো পুরোটা, এটা তো নতুন করে কিছু নয়। এই যে ঘোষণা, বরাবরই যখন বাংলা কোনো দুর্যোগ বলুন বা যে কোনো পরিবারই কোনো বিপদের সম্মুখীন হয়েছেন, তখনই কিন্তু একমাত্র জনদরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে গেছেন সেই পরিবারের প্রতি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, তিনি এগিয়ে গেছেন এবং মানুষের পাশে থাকা এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের রীতি। আমরা তারই আদর্শ দেখে আমরা উদ্বুদ্ধ হয়েছি এবং তৃণমূল কংগ্রেসের গর্বিত সৈনিক হিসেবে নিজেদেরকে পরিচয় দিই। তো সেটা একটা যেমন বিষয়, তার পাশাপাশি আপনারা এটাও জানেন যে হ্যাঁ, যারা আমাদের রাজ্যসভার সম্মানীয় সাংসদ যারা রয়েছেন, তারা প্রত্যেকেই এটা বলেছিলেন যে হ্যাঁ, এক ইলেকশন কমিশনের কাছে তারা গেছিলেন এবং তারা এটাই দাবি করেছিলেন যে হ্যাঁ, অন্তত যে 1,20,000 টাকা যারা দুর্গত যে পরিবার তাদের পাশে, তাদের হাতে আমরা তুলে দিতে চাই। এর সঙ্গে ভোটের কোনো এজেন্ডা নেই, কারণ আমরা ভোটের রাজনীতি করি না, তাতে বিশ্বাস করি না। কিন্তু সেটা আপনারা নিজেরাই দেখেছেন এবং আপনাদের মারফত আমরা প্রত্যেকেই দেখেছি, গোটা বাংলা, গোটা ভারতবর্ষ দেখেছে, বিশ্ব দেখেছে যে কিভাবে তাদেরকে, সেই সাংসদদেরকে, সম্মানীয় সাংসদদেরকে টেনে হিঁচড়ে চুলের মুঠি ধরে বার করে দেওয়া হয়েছে। কোনো রকমভাবেই তাদের সেই যে অ্যাপিল ছিল সেটাকে গ্রান্ট করা হয়নি, বরঞ্চ অসম্মানজনকভাবে তাদেরকে টেনে হিঁচড়ে গাড়িতে তুলে নেওয়া হয়েছে। তারা সেখানেও কিন্তু বিক্ষোভ দেখিয়েছেন। তো সুতরাং এটা থেকেই সুস্পষ্ট যে এখানে কোনো ভোটের রাজনীতি নয়। যে কটা পরিবার এই ঝড়ে, যে ন্যাচারাল ডিজাস্টারে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে পাশে থেকে ন্যূনতম কিছু একটা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এবং সেই মানসিকতাটাই বিজেপির নেই। তার এগেনস্টে তারা এই ধরনের কাজকর্মতে তারা লিপ্ত হয়েছে।
এখন আপনার নতুন সাথী SR enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিশ, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
SR enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে হাজি আলী হোসেন, হাউসনগর ব্রিজ, সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ।
ফোন 7908005523
এবং 70034792 7।